আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমার খুব মোমো খেতে ইচ্ছা করতেছে, তাই আমি বাড়িতে মোমো বানিয়ে ফেলবো। আর আমার বাসায় সয়াসস নাই, চলুন আগে প্রথমে আমি সয়া সসটা বানিয়ে নিই। এখানে আমি চুলায় জাল ধরিয়ে নিব। এবার চুলায় একটা ডেকচি বসিয়ে দিব আর দিয়ে দিব পাঁচ চামচ চিনি। আমি পাঁচ চামচ চিনি দিছি। এবার আমি আস্তে আস্তে চিনিটাকে গলিয়ে নিব। দেখুন আমাদের চিনিটা কিন্তু গলে যাচ্ছে। আমি আস্তে আস্তে চিনিটাকে গলিয়ে নিব। এই দেখুন আমাদের চিনিটা কিন্তু গলে একদম ক্যারামেল হয়ে গেছে। আমি আর একটু জাল দিয়ে নিব। এই দেখুন আমাদের চিনির কালার কতটা কালো কালো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই দেখুন আমি পানি দিয়ে দিচ্ছি আর একদম কিন্তু সয়া সসের কালার চলে আসছে। এবার এগুলো আমি বলক উঠিয়ে নিব। আমাদের চিনিতে বলক আসছে আর সয়া সসটা কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে বানাতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এই দেখুন সয়া সসের কালারটা কত সুন্দর আসছে। এবার এর ভিতরে দিয়ে দেবো টেস্টি সল্ট, অল্প পরিমাণে টেস্টি সল্ট দিব। আমি অল্প পরিমাণে টেস্টি সল্ট দিচ্ছি। আর আমার বাসায় ভিনেগার নাই, আপনাদের বাসায় ভিনেগার থাকলে আপনারা কিন্তু ভিনেগার দিতে পারেন। আমি দুইটা লেবু নিচ্ছি, এবার এই লেবুর রস চিপড়ে দিয়ে দেবো। আমি দুইটা লেবুর রস দিয়ে দিছি। আর এই দেখুন আমাদের সয়া সস কিন্তু পুরো রেডি। এবার আমি চুলার জাল অফ করে দিব। আর আমি ঠান্ডা হয়ে গেলে একটা বোতলে ঢেলে নিব। আর আমি একটা ডিশ নিয়ে নিয়েছি, এখানে মোমো বানানোর জন্য একটা ডো বানিয়ে নিব। মোমো কিন্তু ময়দা দিয়ে বানাতে হয়, আমার বাসায় ময়দা নাই, তাই আমি আটা দিয়ে মোমো বানাচ্ছি। আমি কিন্তু জীবনে ফার্স্ট টাইম আজকে আটা দিয়ে মোমো বানাবো। অল্প পরিমাণে লবণ দিয়ে দিব আর অল্প অল্প ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিব। এই দেখুন আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। বা এটা দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর আমি মোমো বানানোর জন্য মাংসটা রেডি করে নিব। মোমো বানানোর জন্য আমি বুকের মাংস নিচ্ছি একদম সলিড। এবারে মাংসটা ছোট ছোট করে কেটে নিব। আমাদের মাংস কাটা হয়ে গেছে। এবার এগুলো একটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করে কেটে নিতে পারেন। এই দেখুন আমি একটা মাংসের পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি চারটা কাঁচামরিচ নিচ্ছি, কাঁচামরিচ ফালি করে নিব। আর একটা রসুন আর পেঁয়াজ খোসা ছাড়িয়ে কুচি কুচি করে নিব। এখানে আমি মরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিচ্ছি। আর এখানে কয়েকটা শুকনো মরিচ নিচ্ছি। এবার এগুলো কুচি করে নিব। আমি শুকনো মরিচ কুচি করে নিচ্ছি। আমি চুলায় জাল ধরিয়ে দিচ্ছি আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমরা মোমো খাওয়ার জন্য আগে একটা সস বানিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। আমাদের সরিষার তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কিছু রসুন কুচি।
আর দিব শুকনো মরিচ কুচি। এবার এইগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। আমাদের রসুন আর শুকনো মরিচ কিন্তু ভাজা হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিব যে সয়া সসটা বানিয়ে রেখেছিলাম, এখান থেকে আমি কিছু সয়া সস দিয়ে দিব। আর দিয়ে দিব অল্প পরিমাণে টেস্টি সল্ট। টেস্টি সল্টটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, আর দিয়ে দেবো এক ফালি লেবুর রস। আমাদের কিন্তু মোমো খাওয়ার জন্য মরিচের সস বানানো হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে ঢেলে নিব। আমাদের মোমো খাওয়ার সস কিন্তু রেডি। আর আমি চুলা অন করে দিচ্ছি আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমি চুলা একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দেবো রসুন কুচি। এবার আমি রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আমি কিছুক্ষণ রসুন ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আমি পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো কাঁচামরিচ ফালি। এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আমি কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দেবো মাংসের কিমা। স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, আর দেব হাফ চামচ আদা বাটা। এবার এগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি কিছুক্ষণ মাংস ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দিব যে সসটা বানিয়ে রেখেছিলাম, এখান থেকে কিছু সস দিয়ে দিব। আমি কিছু সস দিয়ে দিচ্ছি। এবার এইগুলো আমি আরো কিছুক্ষণ ভেজে নিব। আমি কিছুক্ষণ মাংস ভেজে নিচ্ছি। এবার অল্প পরিমাণে টেস্টি সল্ট দিয়ে দেব। এবার আমি আরো কিছুক্ষণ ভেজে নিব। আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো সস। অল্প পরিমাণে টমেটো সস দিয়ে দেবো। এই দেখুন আমাদের মাংস কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো একটা ডিম ভেঙে রেখেছি, এবার এই ডিমটা দিয়ে দেবো। এবার এই ডিমটা দিয়ে আমি আরো কিছুক্ষণ ভেজে নিব।
আমি ডিম দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এই দেখুন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিব। আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর এই দেখুন আমাদের মোমোর পুরির কালারটা কত সুন্দর আসছে। আমার কাছে মাংস এভাবে ভেজে নিলে খেতে কিন্তু মোমো খুবই ভালো লাগে। আর কাঁচা মাংস দিলে আমার কাছে কেমন যেন একটা গন্ধ কয়। আর এখানে আমি আটা একটা ডো বানিয়ে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এই দেখুন আমাদের আটাটাও কত সফট হয়ে গেছে। এবার আমরা ছোট ছোট করে লেচি কেটে বলে নিব। আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, এবার আমি বেলে নিব। আমাদের বেলা হয়ে গেছে। এবার এর ভিতরে কিছু মাংসের পুর দিয়ে দিব আর এভাবে একটা শেপ দিয়ে নিব। এই দেখুন আমি একটা শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি এইভাবে সব মোমোগুলো বানিয়ে নিব। এই দেখুন আমাদের সব মোমো বানানো হয়ে গেছে। আর আমি চুলায় একটা ডেকচি বসিয়ে পানি গরম করতে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি সেই সয়া সস একটা সয়া সসের বোতলে ঢেলে নিয়েছি। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা আমি বাড়িতে বানাইছি, একদম বাজারে থেকে কিনে আনার মতোই কিন্তু সয়া সসটার কালার আসছে। পানিতে কিন্তু বলক আসছে। এবার এর উপর একটা রাইস কুকার দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে একে একে সব মোমোগুলো দিয়ে দিব। আমাদের সব মোমো দেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর পনেরো মিনিট পনেরো মিনিট আস্তে আস্তে ভাপে সিদ্ধ করে নিব। ফিরে এলাম পনেরো মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের মোমো কিন্তু হয়ে গেছে। এবার এগুলো আমি একটা প্লেটে তুলে নেব। এই দেখুন আমি মোমো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার আমি খেয়ে দেখাবো। খেতে কিন্তু খুবই ভালো, কিন্তু আটা দিয়ে বানাইছি যার জন্য একটু শক্ত শক্ত হয়েছে। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খাইয়ে দেখবেন। আটা দিয়েও কিন্তু খারাপ লাগে না। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।